ওই যে হাকিম দালাল আছে না, মানুষের বিদেশ পাঠাইতো, হ্যাঁ তো অনেক মানুষের টাকা পয়সা নিয়ে ভাগিয়ে গেছে গা।
হ্যাঁ, আয় হায়, কি কোন!
কি চাচা, আর কত কষ্ট করবেন?
কি করুম বাবা, অভাবে সংসার, আল্লাহ যেভাবে চালায় ওইভাবে চলতে হইব।
কাকা এদিকে আন, একটা কথা কই।
কি কথা বাবা?
কাকা কইতাছিলাম কি, আপনার বড় পোলারে বিদেশ পাঠা দেন, আমার কাছে একটা ভালো ভিসা আছে।
বিদেশ পাঠামো পোলারে, টাকা পাম কই বাবা?
টাকা চিন্তা করে না, টাকা তো আপনার সামনেই আছে।
টাকা সামনে আছে মানি?
আরে আপনার ভিটাটা আছে না, ভিটাটা বন্ধক রেখে দিবেন।
বাবা, এই বিড়াটাই আমার শেষ সম্বল, আমি তারপর কই থাকুম, কি করুম?
চাচা বিদেশে গেলে এরকম কত শত ভিটা কিনতে পারবেন।
আচ্ছা দেখি পোলাটার লগে কথা কয়া।
ঠিক আছে চাচা, তাহলে জানায় না আমারে।
আচ্ছা বাবা।
ঠিক আছে
বাবা এ নাও, বেতন পাইছি।
বাবা, এত অল্প টাকা কি সংসার চলবো?
কি আর করবো বাবা কও, আমি তো চেষ্টা করতেছি।
বাবা, আমি বিদেশের ভালো একটা খবর পাইছি, তোর যদি পাঠাইতে পারি আল্লাহর রহমতে সচ্ছলতার মুখ দেখবো।
বিদেশে পাঠাইবা, এ তো অনেক টাকা দরকার।
সেই ব্যবস্থাও আছে, বিটা বাড়িটা এটা বন্ধক দিয়া তোরে পাঠাম।
বিটা বাড়ি বন্ধক দিবা মানে?
তুই বিদেশ গেলে অনেক বিটা বাড়ি কিনতে পারবো।
আচ্ছা ঠিক আছে, তোমরা যেটা ভালো মনে করো।
তাহলে আমি দালালের কথা কমু।
আচ্ছা ঠিক আছে, কও।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা পোলারে রাজি করাইছিলেন?
হ বাবা, ছেলে তো রাজি করাইছি, এখন লাগবো কত টাকা?
এই সব মিলে 5 লাখ ধরেন।
আচ্ছা বাবা ঠিক আছে, আমি দেখতাছি।
ঠিক আছে জানায়।
কোন জায়গায় সই দিতে হবে আমার কয়েন, আমি ওই জায়গায় সই দিয়ে দিই।
এই যে কাকা, আপনি এই জায়গায় একটা সই দিবেন। ঠিক আছে কাকা, এই যে আপনার টাকা কাকা, বুঝা নেন।
কাকা, এখানে পুরো 5 লাখ আছে, গণনা লাগবো না তো?
পুরা 5 লাখ আছে কাকা। না গণা লাগবো না, আপনি বুঝা নেন টাকা।
আচ্ছা, অনেক ধন্যবাদ কাকা।
আচ্ছা কাকা, আসসালামু আলাইকুম।
আচ্ছা যাই, হ্যাঁ আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
বাবা, এ আমার শেষ সম্বল, বিটা বাড়ি সব বিক্রি করে আমি তোমার 5 লাখ টাকা দিচ্ছি, যেমনে পারো আমার পোলাটা তুমি বিদেশ পাঠায় দাও।
ঠিক আছে চাচা, টেনশন করেন না, আপনার পোলার বিদেশ পাঠানোর দায়িত্ব আমার। আর একবার পোলা বিদেশ গেলে এরকম বহুত বিটাবাড়ি করতে পারবেন।
ওই আশাই করি আল্লাহ আমার পোলাটা নেয় বিদেশ।
ঠিক আছে, টেনশন করেন না, আপনি যান, আমি দেখতে আছি বাকিটা।
পোলাটার বিদেশের ব্যাপারে কত টাকা জমা দিলাম, হাকিম দালালের কোনো খোঁজ খবর পাওয়া যাইতাছে না। একটা কল দিয়া দেখি তো কি খবর টবর আসেনি কোনো। কলটা তো হাকিম দালাল ধরে না। যাই একটু খেতের থেকে ঘুরাই গা, খেতটাও দেখতে গা কি অবস্থা আছে। উফ,
ভাই একটা ঘটনা শুনছেন নাকি?
কি খবর?
ওই যে হাকিম দালাল আছে না, মানুষের বিদেশ পাঠাইতো, হ্যাঁ তো অনেক মানুষের টাকা পয়সা নিয়ে ভাগিয়ে গেছে গা।
হ্যাঁ, আয় হায়, কি কন, কার কার টাকা নিয়ে পালাইছি?
এলাকার অনেক লোক আছে অসহায় মানুষের টাকা টোকা নিয়ে বিদেশ পাঠাইবো কইয়া গেছে গা ফুরুত, কালকে থেকে আর পাওয়া যেতেছে না।
আয় হায়, কি কয়, তাহলে তো কাজটা খারাপ করতে আছে। আপনারা কোনো টাকা টাকা দিচ্ছেন?
দালাল গো ভাই বিশ্বাস না, আমি কোথায় দিব ভাই, দালাল কো কোনো বিশ্বাস করতে নাই ভাই, মানুষ একদম নিঃস্ব বানায় এলায়।
আহে ভাই, দালালিতে সাবধান কিন্তু, দালালে কিন্তু বইরা গেছে গা।
সাবধানে দেখেন কিন্তু ভাই।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো সাবধানে আছি, আপনারা সাবধান থাকেন, জান না শুনে টাকা পয়সা দিয়েন।
না না, আমরা দিলে তো ভাই ধরাটা খাই যেতাম, গাল্লায় বাঁচাইছে। দালাল করে ভাই বিশ্বাস করতে না রে ভাই।
কি কইলো ভাই? আমি একটু আইতেছি। হ্যাঁ
ভাই, আর দেন কাজ আছে কিন্তু, ঘোরাঘুরি করার লাগে না যেন।
ঠিক আছে ভাই, আমি তাড়াতাড়ি আইতেছি আমি। আব্বা, আব্বা,
কিসে হাঁপাইতাছিস কে?
দালাল তো আমাকে সব টাকা পয়সা লিয়ে বলাইছে।
হায় হায়, কি কস, আমার তো সব শেষ।
বাহ আব্বা, কি হয়েছে তোমার?
প্রিয় বন্ধুরা, এই সমস্ত দালাল থেকে সবাই সাবধান থাকবেন।